ধলাই জেলা হাসপাতালে চুরি। ধলাই জেলা হাসপাতালে দুটি ওয়ার্ড থেকে মোবাইল সহ নগদ অর্থ চুরি করে নিয়ে গেল বেশ কয়েকজন রোগীর আত্মীয় স্বজন পরিজনের অভিযোগ। শিশু ওয়ার্ড সহ জেনারেল ওয়ার্ড থেকে চোরের দল বেশ কয়েকটি মোবাইল ও টাকা নিয়ে যায়। রোগীর আত্মীয় পরিজনরা জানান, গভীর রাতে কে বা কাহারা রোগীর বিছানা থেকে ব্যাগ খুলে টাকাসহ মোবাইল নিয়ে যায়। রাতে হঠাৎ ঘুম থেকে উঠলে তা ঘটনা প্রত্যক্ষ করতে পারে তারা। মোবাইল সহ একুশ হাজার টাকা নিয়ে যায় চোরের দল। রাজধানী জিবি হাসপাতালের মতো এখন ধলাই জেলা হাসপাতালেও চোরের উপদ্রব বৃদ্ধি পেয়েছে।
একটা সময়
ও রাত মানে উম, সকালও এটা একটা হয়েছে।
দেখছেন সকালে?
দেখছে না, মানে আমি মোবাইলটা এখানে ব্যাগে ঢুকিয়া রাখছিল, এরপরে ঘুমাইছি, বাবাও আছে সামনে। এরপরে আমি উঠছি তিনটা দিকে, তিনটা দিকে উঠছি দেখিয়া এখানে ব্যাগ, আমার ব্যাগটা এখানে মানে দেখছিল। যে বাবারা আমি জিজ্ঞাসি ব্যাগটা এখানে কেটা রাখছে কইয়া, হে জানে না কয়। আমি লগে লগে চেনটা খুলিয়ে দেখছি মোবাইল নাই আমার।
শুধু ব্যাগের ভিতরে তো মোবাইল লেগে গেছে না?
হ, আর না, আর কাগজগুলো আছে, এটা তো আছে কই।
টাকা টুকু আসলো নি? কোন থেকে আইছেন আপনি?
এই তো সামনে এইখানে কাশিম সড়ক।
ওরা যখন ঘুমিয়েছিল, এখানে পুরো ওয়ার্ড ভর্তি লোক আছে, সবাই ঘুমিয়েছিল। পেশেন্ট আছে, প্রচুর পেশেন্ট পার্টি আছে। তো বললো যে একটা ব্যাগ নাকি নিয়ে গেল, ব্যাগের মধ্যে কিছু টাকা ছিল। তো ঠিক আছে, আমাদের এখানে তো সিসি ক্যামেরা আছে, অসুবিধা নেই, আমরা ব্যাপারটা দেখছি। আমাদের এখানে পুলিশ আছে, তো ওদেরকে বলেছি একটা এফআইআর করবে আর কি, আমাকে জানিয়েছে, আমি ব্যবস্থা নেব। হ্যাঁ, সেটা অবশ্যই দেখা যাবে, কারণ যেহেতু সিসি ক্যামেরা আছে, ওই সময় কে ঢুকেছিল সেটা আমরা ইজিলি বের করতে পারবো।
স্যার, এমনিতে স্যার সিকিউরিটিতে ব্যবস্থা আছে কি?
আর এমনিতে এমনিতে সিকিউরিটি আছে, সিকিউরিটি থাকলেও কোনো কোনো সময় হয়তো বা ওখানটায় ছিল না। ওয়ার্ড তো অনেকগুলো আছে, অনেক ওয়ার্ড আছে এখানে, পিডিয়াট্রিক্স ওয়ার্ড আছে, এসএনসি ওয়ার্ড আছে, male surgical ward, female surgical ward, male medicine ward, female medicine ward, paediatric ward, post operative ward, C C U, হ্যাঁ, স্টেপ ডাউন, ট্রমা সেন্টার, অনেক ওয়ার্ড প্রচুর। আহ, তাছাড়া নিচেও সিকিউরিটি থাকে, নিচের গুলো সম্পত্তি আছে অনেক, সেগুলো।